RituparnoGhosh, আমরা সবাই পরিচিত এই নামটির সাথে, আমাদের ভালোবাসার মানুষ, কারুর কারুর কাছে আবার স্বপ্নের মানুষ। আমার কাছেও স্বপ্নের পরিচালক, কারণ তার সাথে আমার কাজ করা হয়নি। কিন্তু উনি আমাকে একদিন এসে বলেছিলেন যে এই তোকে খুব সুন্দর দেখতে এবং তোর জন্য আমি একটা কিন্তু স্ক্রিপ্ট রেডি করেছি, আর তোর ছবি পরাণ যায় আমি দেখেছি। সো সেটা আমার কাছে সব থেকে বড় পাওনা। আর ঋতুদার সাথে স্মৃতি বলতে ঠিক ওইটুকুই, যখন ওনার সাথে দেখা হয়েছিল আমি একদম ভ্যাবলা হয়ে গেছিলাম, মানে ক্যাবলার মতো তাকিয়েছিলাম ওনার দিকে, কি বলবো ভেবে পাচ্ছিলাম না। অথচ যে কথাগুলো উনি বলছিলেন, ঋতুপর্ণ ঘোষের মুখ থেকে ওই কথাগুলো শুনে একটু অবাক হচ্ছিলাম। ভীষণ ভালো লাগা তৈরি হয়েছিল। অ্যাট the same time শুধু ওনাকে দেখেই যাচ্ছিলাম এবং ওনার চোখ দুটো দেখছিলাম আর ওনার ছবিগুলোর কথা মনে পড়ছিল। কত ছবি, কত অসাধারণ অসাধারণ ছবি আমাদেরকে উনি উপহার দিয়েছেন, যাতে নারী চরিত্ররা ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট রোল প্লে করে। এবং চোখের বালি থেকে শুরু করে, উৎসব থেকে শুরু করে, দোসর থেকে শুরু করে, দহন থেকে শুরু করে প্রচুর এরকম অনেক ছবি আছে যেগুলো নিয়ে মানে আমরা কথা বলতে শুরু করলে হয়তো সারা সারা দিন কেটে যেতে পারে। এবং তার জ্ঞান, তার ভাবনা, এসব নিয়ে বলার ধৃষ্টতা আমার নেই আমি মনে করি। শুধু এটুকু বলতে চাই যে ওনাকে ট্রিবিউট দিয়ে আমরা একটা ছবি বানিয়েছি যার নাম Grihapravesh, যার পরিচালনার দায়িত্বে ছিলেন ইন্দ্রদীপ দাশগুপ্ত। এটা ওনারই গল্প এবং ইন্দ্রদীপ দাশগুপ্তের মিউজিক, যেখানে আমরা চেষ্টা করেছি ঋতুপর্ণ ঘোষের পৃথিবীকে রিক্রিয়েট করার। এবং যারা যারা ঋতুদার ছবির ফ্যান বা ঋতুদা as a human being, as a personality, ঋতুদার যারা যারা ফ্যান, তারা তো এই ছবিটিকে ভালোবাসবেনই। তাছাড়াও আমার মনে হয় যে যারা ঋতুদার ছবি দেখেনি বা ঋতুদার সম্বন্ধে অনেক কিছু জানে না, তারা ঋতুদার ছোঁয়া এই ছবিটার মধ্যে দিয়ে পাবে। সো আমরা সবাই এটাই বলতে চেয়েছি এই ছবিটার মাধ্যমে যে ঋতুদা, তুমি সারা জীবন আমাদের মনের মণিকোঠায় থাকবে।
ঝড় ওঠে বৃষ্টি আসে না, ঝড় ওঠে বৃষ্টি আসে না।